আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Mongolia দেশ সম্পর্কে। এশিয়ার ভিতরের একটি কান্ট্রি Mongolia। অনেকে কিন্তু জানতে পারে যে Mongolia দেশটি চেনেন, অনেকে কিন্তু চিনে না, এই প্রথম নাম শুনছেন। তো মঙ্গোলিয়াতে কিন্তু বর্তমান সময় কিন্তু বাংলাদেশের থেকে অনেক কর্মী যাচ্ছে। আপনারা যদি সকল ধরনের বিষয় জানতে ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই আজকে এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন এবং Mongolia সম্পর্কে অনেক ধরনের ইনফরমেশন আপনাকে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, কথা বেশি না বাড়ে আমরা যে মূল ভিডিও আছে সেই Mongolia ভিসা হচ্ছে কিনা, কেমন সময় লাগবে, কেমন সময় অপেক্ষা করতে হতে পারে, মঙ্গোলিয়াতে কি ধরনের কাজ করতে পারবেন, মঙ্গোলিয়াতে কি টাইপের ভিসা হচ্ছে, কি টাইপের ভিসা নিয়ে যাবেন, আজকে আমরা বিস্তারিত কথা বলবো এই বিষয়ে। চলুন কথা না বাড়িয়ে আমরা এই মূল ভিডিও স্টার্ট করি। তো প্রথমত আপনাকে বলি যে মঙ্গোলিয়াতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা হয়ে থাকে। হবিট কিন্তু রিসেন্টলি কিন্তু আপনার কাজের ভিসাও হচ্ছে, সেটা হচ্ছে ট্যুরিস্ট আপনার ওয়ার্ক পারমিট ভিসা। তো আপনার যে ট্যুরিস্ট ভিসা দিয়ে যদি আপনি মনে করেন যে আপনাকে চিন্তা ভাবনা করে থাকেন ভিয়েতনামের মতো যদি আপনি সেখানে যাচ্ছেন, সেখানে যাবার পরে আপনাকে ট্যুরিস্ট ভিসা দিয়ে ওয়ার্ক পারমিটে কনভার্ট করিয়ে দিবে এবং তারপরে কাজ করতে পারবেন। অনেকেই কিন্তু অনেক এজেন্সি বলে থাকবে। তো আপনারা অবশ্যই কিন্তু এদিক থেকে দূরে থাকবেন, কারণ আপনারা যদি ট্যুরিস্ট ভিসা দিয়েও ওয়ার্ক পারমিটে করে দেওয়ার কথা বলে তাহলে কিন্তু এটা অবশ্যই আপনারা সাবধান হবেন। কারণ মঙ্গোলিয়াতে যদি যেতে হয় অবশ্যই ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেই কিন্তু আপনাকে যেতে হবে। এখন কথা হচ্ছে যে অনেকে কিন্তু বলতে পারে যে মঙ্গোলিয়াতে বা যাওয়ার কিন্তু ভিসা বাংলাদেশ থেকে হয় না। তো বাংলাদেশ থেকে কিন্তু Mongolia এখন কাজের ভিসা হচ্ছে এবং ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেই কিন্তু ফ্লাইট করা যাচ্ছে। তবে কিন্তু এটা হচ্ছে খুবই সীমিত পরিমাণের জন্য এবং সীমিত সংখ্যক যারা Mongolia নিয়ে কাজ করছে। রিসেন্টলি কিন্তু বেশ কিছু এজেন্সি রয়েছে যারা Mongolia নিয়ে কাজ করছে। আপনারা ভালোভাবে খোঁজখবর নিয়ে দেখতে পারেন যে Mongolia কিন্তু স্টিকার ভিসা এবং ই ভিসা হয়ে থাকে। আপনি যদি ই স্টিকার ভিসা নিয়ে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে কিন্তু ফ্লাই করতে পারবেন। যদি আপনার ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনাকে পাঠিয়ে কাজের কথা বলে থাকে তাহলে কিন্তু এটা কোনোভাবে সম্ভব না। এটা আপনার ম্যান পাওয়ারও কিন্তু করা যাবে না, কারণ ট্যুরিস্ট ভিসা কোনো ম্যান পাওয়ার হয় না। এখন কথা হচ্ছে যে সময় কতদিন লাগতে পারে এবং আপনার কতদিন অপেক্ষা করতে হতে পারে মঙ্গল যাওয়ার ক্ষেত্রে। এটা কিন্তু আপনার সেন্ট্রাল দেশের ভিতরে একটি দেশ, আপনার এই দেশটিতে যেতে হলে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আপনার পাঁচ থেকে ছয় মাস এবং চার মাস সময় লাগতে পারে, এর ভিতরে কিন্তু আপনার হয়ে যাবে। তিন থেকে চার মাসে হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি। তো এটা আপনার ওয়ার্ক ভিসা প্রসেসের কথা বললাম, এবং ট্যুরিস্ট ভিসা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে যায়, এটা হচ্ছে কিন্তু মূলত কথা। তো এই মঙ্গোলিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের কিন্তু কাজ রয়েছে। কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন টাইপের কাজ হয়, যেমন mason, tiles mason, electrician, plumber, steel fixer, carpenter আর প্রিন্টস, বিভিন্ন টাইপের কাজ আছে। এবং মঙ্গোলিয়াতে যদি আপনারা কনস্ট্রাকশন সেক্টরে যে কোনো টাইপের কাজ করতে করতে পারেন, যদি আপনার কাজের দক্ষতা বা আপনার সাধারণ লেবার হিসাবেও কাজ করতে পারেন, সমস্যা নাই।
আপনি ভাবতে পারেন যে সাধারণ কর্মী আপনি কাজ জানেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সাধারণ কর্মী হিসেবেও কাজ করতে পারবেন এবং আপনি লোড আনলোডে কাজ করতে পারবেন। বিভিন্ন টাইপের হোটেল রেস্টুরেন্টেও কিন্তু কাজের সুযোগ রয়েছে এবং যে কোনো কাজে সাধারণ যে লেবার আছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওখানে যেয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানির ভিতরে কাজ থাকলে আপনি কাজ করতে পারবেন, এটা হচ্ছে মূল কথা। তো মঙ্গোলিয়াতে মূলত যে ইচ্ছা হচ্ছে আপনারা ভালো যদি মাধ্যম ধরে চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই মঙ্গোলিয়াতে ভিসা খুবই তাড়াতাড়ি খুলতে পারবেন। তো রিসেন্টলি কিন্তু আপনারা বুঝতে পারছেন মঙ্গোলিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক যায়, কারণ এখানে ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজের উদ্দেশ্যে কিন্তু আপনারা যাবেন না, ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু আপনারা যাবেন। তাহলে কিন্তু সেখানে গিয়ে আপনারা অনেক ভালো সময় থাকবে এবং ভালো কিছু করার চেষ্টা করতে পারবেন, কারণ সেক্ষেত্রে আপনার ওখানে কিন্তু সমস্যা হবে না। ওই ক্ষেত্রে কিন্তু আপনি যদি অবৈধ হয়ে যান আপনাকে দেখা যাচ্ছে জেল জরিমানা করে কিন্তু আপনাকে ডিপোর্ট করে বাংলাদেশে পাঠিয়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা হবে। তাহলে অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট ভিসা যাবেন এবং ওখানে ম্যান পাওয়ার কমপ্লিট করে কিন্তু আপনারা যাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এসব বিষয় আশা করি বুঝতে পারছেন, যারা বুঝতে পারেন না আমাদের কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আপনাকে ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করবো। তো বন্ধুরা, এখানে আমি ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।